আসসালামু আলাইকুম এভরিওয়ান। পার্টি জামা, পার্টি জামা, পার্টি জামার জন্য যারা যারা ওয়েট করেছেন তাদের অপেক্ষার প্রহর শেষ করে নিয়ে এসেছি পার্টি জামা। তাও এত সুন্দর সুন্দর প্রত্যেকটা জামা পুরা কি বলবো, বিশ্বাস করেন আমার এক একটা কালার, আমার তো সি গ্রিনটা দেখে আমার মন শুধু ইচ্ছা করতেছে ওইটাই নেই, কারণ আমি এবার এতগুলো পার্টি জামা নিয়েছি, আমি জানি না সবাই একটু বিয়ের সাথে দাওয়াত টাওয়াত দেন, দিলে তো আমরা একটু পার্টিতে একটু পার্টি জামা টামা পরে টরে যেয়ে আমাদের কাস্টমারদের সবার বিয়ের সাথে খেয়ে আসতে পারি। দেখেন কি সুন্দর কাটওয়ার্কের ডিজাইন সহ চমৎকার একটা জামা, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এটা হচ্ছে স্লিভ এবং এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, এগুলো কিন্তু 3 piece collection, not 4 piece. So এটার সাথে শুধু প্যান্টের কাপড়টাই পাবেন, ইনারের কাপড় পাবেন না। প্রাইস পড়বে 1100 টাকা। এরপরে যেটা, এটা যে কি সুন্দর, এটা সবার আগে সোল্ড হবে, I know এটা সবার আগে সোল্ড হবে। এই যে দেখেন এত সুন্দর একটা কালার, আমার এই কালারের ড্রেস পরার অনেক শখ, যে কারণে আমি এই কালারে এক্স্যাক্টলি কোনো ড্রেস এখন পর্যন্ত পরতে পারি নাই। এই হচ্ছে ওড়নাটা, কাজের যে সুতাগুলা সেটার সাথে ম্যাচ করে কিন্তু ওড়নাটা দিছে, যতগুলো আসছে সব সেম ওড়নাতেই আসছে। অনেকে ভাবতে পারে আপু এটা আনসেট কিনা, আনসেট না, এটা সেম ওড়নাতেই আসছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 1100 টাকা। এটা হচ্ছে স্লিভটা আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে 1100 টাকা। এগুলো কিন্তু বাটারফ্লাই না, ঠিক আছে, শাইনি একটা টাইপের সিল্ক ম্যাটেরিয়াল। প্রাইস 1100 টাকা। নিতে হলে ইনবক্স, জলদি জলদি ইনবক্স। এই ড্রেস, পার্টি ড্রেস, এগুলো মিস করা যাবে না। এরপরে হচ্ছে বাঙ্গি কালার। আমি এই কালারটা অনেক পরছি, যে কারণে আমি বলবো যারা একটু মানে ফেসকে যারা এক শেড ব্রাইট রাখতে চান, মনে করেন যে আপু আমার ফেসের বা আমার স্কিন টোনটাকে বা স্কিন কালারটাকে আমি একটু ব্রাইট করে রাখবো, তাদেরকে আমি বলবো এই জামা পরে। এই জামা না পরলে মিস হয়ে যাবে। এটা পরলে না স্কিনের টোনটাকে আপনার এমনিতেই মনে হবে অনেক ব্রাইটার, অনেক ব্রাইট একটা পার্সন এরকম মনে হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর কাট ওয়ার্কের ডিজাইন করা চমৎকার একটা পার্টি ড্রেস পাবেন মাত্র 1100 টাকায়। স্লিভের নিচেও সুন্দর করে কাজ করা। সেই হচ্ছে আমার ফুল ড্রেসটা, প্রাইস হচ্ছে 1100 টাকা। রেগুলার প্রাইস ছিল 1450 টাকা। আমরা এর আগের এই স্লটের আগের স্লটে যে পার্টি ড্রেসগুলো এনেছিলাম সেম ম্যাটেরিয়াল সেম কাজের মধ্যে ওগুলো ছিল কিন্তু আপনার 1400 টাকা করে, এখন পাচ্ছেন 1100 টাকা। এটা হচ্ছে মেরুনের মধ্যে, যারা যারা সোল্ড আউট খেয়েছিলেন তারা তারা এটা নেবেন। এটা ওড়নাটা অসম্ভব সুন্দর, এই যে দেখেন ওড়নাটা পুরোটা ওড়নার মধ্যে যেরকম সুন্দর করে কাজ করা, খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইন সহ। এটা ওড়নাটা বেস্ট ওয়ান, মানে একটু ব্রাইট ব্রাইট একটা ফিল আসবে। অ্যান্ড এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা আপনার সি থ্রু, এটাতে ইনারের কাপড় লাগবে না। তারপরও এটা 3 পিস, প্রাইস পড়বে হচ্ছে আপনার 1100 টাকা।
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, ওরে রে দেখেন শাহি হার, মনে হবে গলার মধ্যে একটা শাহি হার পরে আছে, এত সুন্দর একটা কাজ নিচে এবং মিডলে আবার স্ক্রেপ করে একটা কাজ করা, খুব সুন্দর। এই হচ্ছে জামাটা। এবার চলেন এই জামাটা ওড়নাটা যদি আমি দেখাই, এই হচ্ছে আপনার সুন্দর দোপাট্টাটা। ওকে, এটা হচ্ছে সুন্দর দোপাট্টাটা। এবার চলেন এটার স্লিভ এবং হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আমি দেখাই। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এটা হচ্ছে আপনার প্যান্ট। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা। নিতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। নেক্সট ওয়ান হচ্ছে এই দেখেন দারুণ একটা কি কালার এটা বলেন তো, একটুখানি ইয়েলো ইয়েলো টাইপের, খুবই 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 চমৎকার একটা কালার। তো এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না। আল্লাহ, একটু আগে এত পরিমাণ মশা বেড়ে গিয়েছে, মশা ওষুধ দিয়ে গেছে, মশা ওষুধের গন্ধে এয়ার ফ্রেশনার মেরে এক একজনের বমি আসার অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়। প্রাইস হচ্ছে 1100 টাকা। যার যেটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। সেকেন্ড ওয়ান হচ্ছে বড়লোকস কালার, মানে এটা হচ্ছে একটু পশ কালার, ডাস্টি পিঙ্ক বা নুরিশ পিঙ্ক যেটাই বলি না কেন। নর্মালি আমরা একটু পশ কালার যখন পরতে চাই, যে একদম পুরো define look like you are posh, এরকম টাইপের কালার পরতে চাইলে আমরা কিন্তু এই কালারটাকে প্রেফার করি সবসময়, মানে আমাদের চোখেই ফার্স্টে কল্পনায় চলে আসে ডাস্টি পিঙ্ক। সেই হচ্ছে আপনার সুন্দর ডাস্টি পিঙ্ক একটা কালার। আর এই হলো আপনার ওড়নাটা।
ফোন আসছে।
না আসে নাই তো, এটা তো সিমই নাই, এটাতে সিম নাই তো, আপুর কাছে
নাইন ওইটা কার কাছে? তুমি টাকা।
না, আপুর কাছে ফোন দেওয়া হয়েছিল। এটা হচ্ছে স্লিভের কাপড়টা আর এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। নিতে হলে জলদি জলদি ইনবক্স করে ফেলেন। সেকেন্ড ওয়ান হচ্ছে লুক লাইক পিঙ্ক, যারা বেবি পিঙ্ক পছন্দ করেন, বেবি পিঙ্কের উপর আবার খুব সুন্দর এই যে একটু রানী গোলাপি একটু পিঙ্কিশ টাইপের এরকম একটা সুন্দর কাজ করা, মানে এই ড্রেসগুলো A to Z সম্পূর্ণ কাজ করা, এগুলাতে মানে কোনো কাজ ছাড়া এক কথায় কোনো কথা হবে না, শুধু কাজ হবে। তো কোনো কথা হবে না, কাজ হবে। এই টাইপের জামা যদি চান তাহলে আমি বলবো এরকম পার্টি ড্রেসগুলো আপনারা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা। এই হচ্ছে আপনার স্লিভ এবং প্যান্ট, প্রত্যেকটার স্লিভের নিচে এবং স্লিভের বডিতে কিন্তু কাজ আছে। এখন পর্যন্ত যতগুলো জামা দেখালাম সবগুলোর স্লিভের নিচে এবং বডিতে কাজ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাক্সারিয়াস একটা সিল্ক ম্যাটেরিয়াল, এটার উপর পুরো চিকেন কারি কাজ করা, একদম A to Z সম্পূর্ণটা চিকেন কারি কাজ করা। এই হচ্ছে আপনার জামা, এই হচ্ছে আপনার ওড়না, আর স্লিভ এবং প্যান্টের কাপড় যদি আমি বলি, এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস দিয়ে দিব হচ্ছে 1100 টাকা। যার যত খুশি তত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন। এত সুন্দর সুন্দর অফারের ড্রেস, এগুলা না থাকার চান্সেস একদম 200%। কারণ হচ্ছে কি, রেগুলার প্রাইস ছিল 1450 টাকা, তার উপর সেম জামাগুলো সেম ম্যাটেরিয়াল, তার থেকেও কোয়ালিটিফাই কাজ যদি আপনার থাকে, আর প্রাইস যদি 1100 টাকা। এগুলো দেখেন কি পরিমাণ চড়া, কেমন লম্বা আপনার ওড়না, হিউজ চড়া হিউজ লম্বা। সো যারা ওই যে একটু স্কুল টিচার বা ব্যাংকার যারা আছেন, যারা একটু বেশি হেভিজিবি কাজ চান না কিন্তু খুব মানে স্ট্যান্ডার্ড মানের কাজ চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। প্রাইস পড়ে যাবে, এই যে দেখেন স্লিভের নিচেও কাজ আছে, প্রাইস পড়ে যাবে হচ্ছে 1100 টাকা করে। তো নিতে হলে যেটা করতে হবে, কি করতে হবে, আপনার ফোন নাম্বার ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আইডিতে তাড়াতাড়ি নক করেন এবং জলদি জলদি অর্ডার করে ফেলেন অফারের এই পার্টি ড্রেসগুলো।